নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই শুভ দিনে সকলের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, দূর হোক সকল নৈরাশ্য ও সকল গ্লানি। ঈশ্বরের কৃপা যেন সবসময় আমাদের উপর থাকে, এই কামনাই করি। আজ শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনে ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। ভগবান যতটুকু চেয়েছিলেন ততটুকুই আমি চেষ্টা করেছি আর ঈশ্বরের চরণে সেটা নিবেদন করেছি। ঈশ্বরের চরণে যদি কিছু নিবেদন করতে পারি সেটা পরম তৃপ্তি লাভ হয়, বিশেষ করে আজকের মতো এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে। ভগবান যেটা চাইবেন সেটাই হবে, ওনার ইচ্ছাতেই আজকে এইটুকু চেষ্টা করেছি। উনি না চাইলে হয়তো এটা সম্ভব হতো না, উনি চেয়েছেন বলেই এটা হয়েছে। তো আজকে এটুকুই আমি ঈশ্বরের চরণে নিবেদন করলাম। এখন সন্ধে সাড়ে আটটা বাজে, আমি চলে এসেছি কদমতলায়। আজকে সোনার দোকানে হালখাতা আছে, অক্ষয় তৃতীয়ার দিন থাকে, তো প্রত্যেক বছরেই আসা হয়। কদমতলা মার্কেটটা পুরোটাই আজকে জ্যামে জ্যাম, টোটো থেকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। এই সেই দোকান এসবি জুয়েলার্স, কদমতলা বাস স্ট্যান্ডের যে দোকানটা আছে সেই দোকানেই এটা। এদের আরও দুটো শপ আছে, তো আমি এখানেই আসি কদমতলা বাস স্ট্যান্ডেরটা। তো মোটামুটি আজকে এখানে ফাঁকাই আছে দেখলাম। তো আগের বারে অনেকটা লম্বা লাইন পড়েছিল, এবারে মোটামুটি ফাঁকা আছে, ঢোকার মতো, মানে এসে দাঁড়াতে হচ্ছে না আর কি, ঢুকে পড়লেই হয় আর কি, এই রকম। এই হচ্ছে গোটা বিল্ডিংটা, ওপর ওপরেরটা আর নিচেরটা আগে দেখালাম। এখানে অনেকগুলো সোনার দোকান আছে জানো তো, অনেকগুলো সোনার দোকান আছে, আর নিচে খাবারেরও একটা দোকান আছে। এই যে এইটা দিয়ে ঢুকেও দুটো তিনটে দোকান আছে সোনার, এগুলোতে যাব না, আমি যেটা দেখালাম তোমাদেরকে ওখানেই আমি বহু বছর ধরে ওখানেই কেনাকাটা করি। আমার শুধু নয়, আমার আত্মীয় স্বজনরাও এই দোকান থেকেই কেনে। চলো যাওয়া যাক, গেটের সামনে এসে গেছি। ওপরে উঠতে হবে, নিচে রূপোর দোকান আর ওপরে সোনার, তো ওপরেই যাই চলো। টাকা জমা ওপরেই নেবে। আর হচ্ছে আজকে টাকা জমা দিলে অনেক কিছু অফার আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কত হাজার টাকাতে কি গিফট আছে, মানে অফার ঠিক নয়, গিফট অফারও আছে মেকিং চার্জের ওপরে, আর গিফট আছে যে কত টাকাতে কি গিফট দিচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর নিচে নেমে মিষ্টি দিচ্ছে, ঠিক আছে, মিষ্টি ক্যালেন্ডার এই সমস্ত দিচ্ছে। আর অন্য দোকানে ফুচকা টুচকা দেয়, এদের দোকানে দেয় না, শুধুমাত্র আইসক্রিম, সেটাও নিচে থেকেই নিতে হবে। দোকানের ভিতরে ঢুকেছি, কী হারে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, বিশাল ভিড় হয় আজকের দিনে। তো তবুও আজকে অন্তত কম ভিড়, আরও দুটো এদের দোকান আছে, যার জন্য হয়তো ভিড়টা চারিয়ে গেছে, অথবা আমি একটু দেরি করে এসেছি, সাড়ে আটটা বেজে গেছে, হয়তো ভিড়টা অনেকটাই সেজন্য কম আছে, না হলে আরও গ্যাদারিং থাকে, আরও ভিড় থাকে। এক তো জিনিস কেনার, আবার টাকা জমা দেবার, তো সব রকমই থাকে। আমি এখানে দাঁড়িয়েছি, আমি তো শুধু টাকা জমা দেবো আজকে, আজকে তো আমি কিছু কিনবো না, আর টাকা জমা দেবো চলে যাব। তো সেজন্য এই দিকটাতে একটু ফাঁকা মনে হলো, তাই এখানটাতেই চলে এসেছি। হায়েস্ট জমা দেওয়া যাবে চল্লিশ হাজার টাকা। আগে আগের বারে ছিল হায়েস্ট তিরিশ হাজার টাকা, তার নিচে কুড়ি হাজার টাকা। তো এবারে দেখলাম হায়েস্ট আছে চল্লিশ হাজার টাকা, তার নিচে তিরিশ হাজার, তারপরে পঁচিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার, দশ হাজার, তিন হাজার, দু হাজার, এক হাজার, এরকমভাবে নটা এ আছে। তো নটাতে ন রকমের গিফট আছে। আমি লাইন পেয়ে গেছি, তো আমি দুটো জায়গায় টাকা জমা দিচ্ছি, দুটো স্লিপ হবে। তো আগে যেটা গিফট দিয়েছিল তিরিশ হাজারে, সেটা এবারে চল্লিশ হাজারে দিচ্ছে। তো চল্লিশ হাজারে আছে হীরের নাকছাবি গিফট আর কি। তিরিশ হাজারে আছে কানের দুল, ছোট ছোট বসা কানের দুল, তারপরে ওই বিভিন্ন টাইপের আছে। তোমাদেরকে আমি একটু চার্টটা শেয়ার করে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিও। এই যে এখানে সমস্ত ডিটেল দেওয়া আছে, তোমরা একটু পজ করে দেখে নিও। এক এক দিকে এক একটা কাউন্টার আছে। এই দিকটাতে আমি যে দিকটাতে আছি দাঁড়িয়ে, এদিকটাতে চূড় আছে, বালা আছে, আর আমার ঠিক পাশেই আছে শাঁখা আর পলা। তারপরে আছে চুড়ি, বাউটি, এই ধরনের সব আলাদা আলাদা, এক একজনের কাছে এক এক রকম আছে। চলো, আমার টাকা দেওয়া কাজ মিটে গেছে, এবার আমি নিচের দিকে যাই।
এটা দেখালে আইসক্রিম দেবে, আবার আসবে না। এটা দেখালে এখানে আইসক্রিম দেবে, আবার আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম একজন আছি। একজন এসেছিলাম বলে একটা আইসক্রিম নিয়ে বেরিয়ে যাচ্ছি। সঙ্গে যতজন আসে ততজনকেই কিন্তু আইসক্রিম দেয়। আর যেহেতু দুটো জায়গায় টাকা জমা দিয়েছি তাই আমাকে দুটো মিষ্টির বাক্স দিয়েছে। বাড়িতে গিয়ে দেখাবো কি কি আছে, ঠিক আছে? তো চলো এখন আমাকে টোটো ধরে যেতে হবে, রাত্রির অনেকটাই বেজে গেছে। টোটো এখান থেকে সবসময় যেতে চায় না, কিন্তু কী হারে যে ভিড় তোমাদেরকে কি বলবো, সবাই যেতে চায় না। তাই আইসক্রিম খেতে খেতে দেখতে দেখতে যাচ্ছি। আইসক্রিমটা না খেলেও আবার গলে যাবার ভয় আছে, টসে টসে পড়ছে নিচের দিকে, সাদা ওড়না ভর্তি হয়ে গেছে কালারে, তাই কিছু করার নেই, খেতে খেতেই আমাকে যেতে হবে। যাবে শিয়ালডাঙ্গা? যাবে শিয়ালডাঙ্গা? শিয়ালডাঙ্গা। চলো টোটো পেয়ে গেছি, টোটো একেবারে ফাঁকা, বসে গেছি। আইসক্রিমটা তৃপ্তি করে খেতে খেতে যাব, তারপরে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো প্যাকেটটা কি কি দিয়েছে, ঠিক আছে? তো আমার টোটো এবার ছাড়বে, দুদিকটা দেখিয়ে দিলাম। এখানে রাস্তার ধারে ফল বিক্রি হচ্ছে আর ফুল বিক্রি হচ্ছে দুপারে, দুদিকে, এক সাইডে ফল আর এক সাইডে ফুল। এটা কদমতলা বাজার, ঠিক আছে? চলো বাড়িতে চলে এসেছি। আর এসেই এখানে একটা চিপসের প্যাকেট দিয়েছিল, খোলা হয়ে গেছে, মেয়ে খুলেছে ওটা। আর প্যাকেটের মধ্যে আছে মিষ্টির বাক্স, ঠিক আছে? একটা ছোট সাইজের মিষ্টির বাক্স দিয়েছে, এর মধ্যে কি মিষ্টি আছে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে লাড্ডু আছে, ছ পিস লাড্ডু আছে, একটা প্যাকেটের মধ্যে ছিল ছটা লাড্ডু আর একটা চিপস ছিল, আর আছে একটা ক্যালেন্ডার, এই যে একটা টেবিল ক্যালেন্ডার, একটা মিষ্টির বাক্স আর একটা পাঁচ টাকা দামের চিপসের প্যাকেট। তিনটে শোরুম আছে এদের, তিন জায়গায় তিনটে ঠিকানা।
সেই সবগুলোই এখানে দেওয়া আছে। আর ইউটিউবে চ্যানেল আছে, তো ইউটিউবের চ্যানেলে যে প্লে বাটন পেয়েছিল সেটারও এখানে ছবি দেওয়া আছে। আর এই যে দুটো চিপসই ভাঙা হয়ে গেছে, পাঁচ টাকার দামের চিপস দিয়েছিল, এটা দ্বিতীয় প্যাকেট থেকে খোলা হয়েছে, তো আর একটা রয়েছে, ঠিক আছে। তো এগুলোই দিয়েছে, আর কিছুই দেয়নি। আর অন্য জায়গায় তো দেখলাম ফুচকা টুচকা বিশাল ব্যাপার, এই দোকানের কিছুই দিল না, আইসক্রিম শুধুমাত্র। আমি খেতে খেতে বাড়ি চলে এলাম, আর এগুলোই দিয়েছে দুটো প্যাকেট, ঠিক আছে। দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার এগুলো গোছাবার পালা, গুছিয়ে নিই। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।